বন্ধুরা, আপনাদেরকে আনন্দের সাথে জানাতে মোহাম্মদ ফাহিম কিভাবে হচ্ছে দশটা আর্ট করলেন এবং তিনি কিন্তু জিতে নিলেন, সত্যি সত্যি তিনি কিন্তু মেম্বারশিপ কার্ড জিতে নিলেন। তো আজ থেকে হচ্ছে তিনি এই প্রতিষ্ঠানের একজন শেয়ার হোল্ডার। এই হচ্ছে আপনার মেম্বারশিপ কার্ড, কেমন লাগলো?
Really I am today very happy. So এটা আমার এক বিশাল বড় একটা অ্যাচিভ, বিশাল বড় একটা অর্জন। আমি এখানে এসে বিশ দিনে দশটা আর্ট কমপ্লিট করতে পারছি। সো এটা রিয়েলি আমার জন্য একটা বিগ ডিল।
তো বন্ধুরা, আপনারা ইচ্ছা করলে কিন্তু আপনারাও এই দশটা আর্ট কমপ্লিট করতে পারেন, কমপ্লিট করার একটা ইউনিক চান্স নিতে পারেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Saidul Islam, Barista F and B online training থেকে, এবং হচ্ছে পাশাপাশি আপনারা জানেন যে আমার একটা প্রতিষ্ঠান আছে যেটা হচ্ছে the cafe and coffee training centre at Bangladesh. এখান থেকে হচ্ছে আপনারা প্রশিক্ষণ নিয়ে বিশ্বের যে কোনো দেশে সুনামের সাথে কাজ করতে পারবেন, বারিস্তার হেড বারিস্তা হিসাবে কাজ করতে পারবেন। আমাদের এখানে তিনটা কোর্স আছে, একটা হচ্ছে দশ দিনের, একটা পনেরো দিনের, একটা বিশ দিনের। তো বিশ দিনের কোর্সটা মানে হেড বারিস্তা কোর্স কমপ্লিট করার পরে কেউ যদি এই দশ আমাদের বিশ দিনের ভিতরে দশটা আর্ট কমপ্লিট করতে পারে, দশটা ডিজাইন পাশাপাশি রেসিপি এবং হচ্ছে ইন্টারভিউর জন্য প্রস্তুতি, তারপর হচ্ছে কেশিয়ার, তারপর হচ্ছে ওয়েটার, এই সবগুলা, তারপর হচ্ছে ফুড কস্ট এবং হচ্ছে ইনভেন্টরি, এই সবগুলা কাজ কিন্তু আমরা এই বিশ দিনের ভিতরে শিখাই। তো এই বিশ দিনের পাশাপাশি আপনারা হচ্ছে ডিজাইন শিখেন, যেটা হচ্ছে ল্যাটে আর্ট আমরা বলি, এই ডিজাইনটা কিন্তু আপনারা শিখেন। তো আর এই ডিজাইনটা দেখা গেছে বিশ দিনে কেউ পাঁচটা, কেউ চারটা, কেউ ছয়টা, সাতটা, আটটা শিখতে পারেন। কিন্তু আমাদের এখানে একটা অফার আছে, যেটা হচ্ছে আপনারা কেউ যদি দশটা আর্ট কমপ্লিট করতে পারেন তাহলে আপনারা পাবেন মেম্বারশিপ কার্ড। তাদের হচ্ছে মেম্বারশিপ কার্ড হবে, তারা হবে এই প্রতিষ্ঠানের শেয়ার হোল্ডার, এই প্রতিষ্ঠানের একটা প্রফিট আপনারা পেয়ে যাবেন। তো আপনারা যারা হচ্ছে কাজ শিখতে আগ্রহী তারা আসতে পারেন আমার এখানে এবং এই চ্যালেঞ্জগুলো নিতে পারেন। আর আমরা দিচ্ছি বাংলাদেশের সবচাইতে বড় যে কফি ট্রেনিং সেটা, এবং সবচেয়ে ভালো করে শেখানোর প্রতিশ্রুতি।
আসসালামু আলাইকুম, আমি এমডি ফাহিম হাসান, আমি কুমিল্লা মুরাদনগর থানা থেকে আসছি।
তো এমডি ফাহিম হোসেন ওনার হচ্ছে দশটা আর্ট কমপ্লিট করেছে। মেম্বারশিপ কার্ডের জন্য আমাদের যে ভিডিও করা প্রয়োজন বা আমাদেরকে দেখানোর যে প্রয়োজন যে হ্যাঁ আমি এই দশটা আর্ট শিখতে পারছি, সেটা আমরা এখন করব। তো আমরা জানার চেষ্টা করব প্রথমে আপনি এখানে ক্লাস করে আপনার কাছে কেমন লাগছে? আপনি যে বিশ দিন ক্লাস করলেন, ক্লাস করা কিরকম, আপনার যে এক্সপিরিয়েন্সটা যদি একটু বলেন।
যে ফার্স্ট অফ অল আমি যখন এখানে আসছি, আসার পরে আমি যখন বিশ দিন আমি আমার কোর্সটা কন্টিনিউ করলাম, তখন আমি বুঝলাম না, ইয়েস I am satisfied. এখানে কোর্স করে আমি অনেক হ্যাপি এবং কি আমি অনেক আনন্দিত।
তো আপনি কোন দশটা আর্ট কমপ্লিট করছেন এই বিশ দিনের ভিতরে যদি আমাদের একটু বলেন।
ইয়েস, ফার্স্ট অফ অল আমি heart, tulip, back tulip, back tulip, swan, Rosetta, rabbit, cat, panda, then হচ্ছে ইউনিকর্ন, দেন উইং হার্ট, এগুলো আমি কমপ্লিট করছি।